আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা বাড়ি তৈরি করতে চান কিংবা চার রুম বিশিষ্ট যারা বাড়ি করতে চান অল্প খরচের মধ্যে গ্রামে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা দেখছেন যে আমার পিছনে একটা বিল্ডিং 4 রুম বিশিষ্ট, সেই সাথে 3টা বাথরুম আছে। তো এই বিল্ডিং এর যাবতীয় যে কাজগুলো সেগুলো আমি আপনাদেরকে দেখাবো আজকে, সেই সাথে এটার যে খরচগুলো সেগুলো আমি দেখাবো এবং এখানে কিছু ভুলও আছে সেগুলো আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো চলুন আপনাদেরকে আস্তে আস্তে বিল্ডিং এর ভিতরের সমস্ত কাজগুলো আমি দেখাচ্ছি। আপনারা যারা বাড়ি করতে চান অল্প খরচের মধ্যে, তো আপনারা চাইলেই এইভাবে বাড়ি করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের প্রথম রুম। এই রুমটার সাইজ হচ্ছে আপনার 11 ফিট বাই 12 ফিট এবং এখানে হচ্ছে আরেকটা রুম এই পাশাপাশি। এটা হচ্ছে মাঝখানে রাস্তা, করিডোর। হ্যাঁ, তো এই বিল্ডিং এর কাজগুলো কিন্তু আসলে আমরা করেছি। এখন এদিকে আসেন, এইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এই বিল্ডিংটার। এইটা হচ্ছে একটা রুম, ওই পাশে একটা রুম, এই পাশে হচ্ছে আরেকটা রুম। এই রুমের সাইজও কিন্তু হচ্ছে আপনার 12 ফিট বাই 13 ফিট, এটা একটু বড়। এবং এই যে এটা হচ্ছে কর্নার রুম, এই কর্নার রুমটা কিন্তু হচ্ছে আপনার 17 ফিট, 16 ফিট 9 ইঞ্চি আর হচ্ছে 13 ফিট। হ্যাঁ, এদিক দিয়ে 13 ফিট আর এদিক দিয়ে হচ্ছে 16 ফিট 9 ইঞ্চি। আর এখানে হচ্ছে 9 ফুট টিনের ঘর। এটা আপনার ছাউনি কিন্তু এরকম 9 ফিট, টিনগুলো দেওয়া আছে 9 ফিট। ঘরটা কিন্তু অত্যন্ত চমকপ্রদ দেখা যায় দূর থেকে। যদি আপনারা দূর থেকে আমি আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। মানে আপনারা যদি অল্প খরচের মধ্যে ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে চান, তো সেক্ষেত্রে কিন্তু এটা আপনার 9 ফুট টিনের ঘর করবেন, তাহলে অত্যন্ত সুন্দর হবে, সুন্দর দেখা যাবে। আরেকটা বিষয় হচ্ছে এখানে যে ভুলের বিষয়টা বলছিলাম, বাথরুমটা পরে যাচ্ছি, কিন্তু এই যে আপনার মাঝের পার্টিশনের যে ওয়ালগুলো, এগুলো কিন্তু আসলে নিচ থেকে দেওয়া হয়েছে গাঁথুনি করে। তো এটাই হচ্ছে আপনার একটা মহাবড় একটা ভুল। কেননা আপনারা যদি এটা 10 ইঞ্চি গাঁথুনি না দিয়ে, হ্যাঁ, এটা কিন্তু ফ্লোরের নিচে কাজটা অন্য মিস্ত্রি করছে আর এটা উপরের কাজটা আমরা করছি। তো এই যে নিচে যে গাঁথুনিটা দিছে, এটা কিন্তু হচ্ছে গাঁথুনি নিচ থেকে না দিয়ে অনেক ইটের প্রয়োজন হয়। তো এই গাঁথুনিটা নিচ থেকে না দিয়ে, এই গাঁথুনিটা নিচ থেকে না দিয়ে যদি আপনারা এখানে একটা বিম দিয়ে দেন, হ্যাঁ, এখানে একটা সোজাসুজি একটা বিম দিয়ে দেন, নিচে গাঁথুনি না দিয়ে মাঝখানে একটা পিলার দিলেন, এখানে একটা পিলার দিয়ে যদি এর উপর দিয়ে একটা বিম দিয়ে দেন, তাহলে আপনার হচ্ছে খরচও কমবে, ইটও কম লাগবে, হ্যাঁ, আর হচ্ছে আপনার বিল্ডিং এর টানাটাও থাকবে ভালো, অর্থাৎ বাঁধনটা। একটা বিম দিলে কিন্তু দুই পাশের টানাটা ভালো হবে আর খরচও কমবে। এখানে কিন্তু অনেক ইট আপনার চলে গেছে। তো এই ইটগুলো, এই খরচগুলো আসলে কিভাবে কমানো যায়, অথবা আপনার হচ্ছে কিভাবে সঠিকভাবে কাজগুলো করলে আসলে আপনার খরচও কমবে এবং স্থায়িত্ব বাড়বে, বিল্ডিংটা স্ট্রং হবে। এই তথ্যগুলো আসলে আমার এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে প্রতিনিয়ত দেই। আমি একজন বিল্ডিং কনস্ট্রাকশন কনসালটেন্ট এবং রাজমিস্ত্রি পেশায় আপনাদেরকে নিয়মিত এই তথ্যগুলো আমি দিচ্ছি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা যারা বিল্ডিং এর কাজ করাতে চান, ডিজাইন ড্রয়িং সহ ইট বালি রড সিমেন্টের হিসাব পেতে চান, বিল্ডিং এর টোটাল খরচের হিসাব জানতে চান, তারা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে স্ক্রিনে দেয়া, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ অল্প খরচের মধ্যে আমরা একটা চার্জের মাধ্যমে আপনাদেরকে এই তথ্যগুলো দেই, তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো এখন আপনাদেরকে বাথরুমটা দেখাবো। এটা হচ্ছে একটা অ্যাটাচড বাথরুম। এটা হচ্ছে অ্যাটাচড একটা বাথরুম। এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 13 ফিট। এটা বিশাল বড় একটা বাথরুম। হ্যাঁ, এই বাথরুমটা হচ্ছে 6 ফিট বাই 13 ফিট। এটা কিন্তু আরো কমানো যেত, সামনে একটা স্টোর রুম করা যেত, কিন্তু মালিক বলছে যে না, আমরা এটা সোজাই একটা ইয়ে করব। তো এটা মালিক যেভাবে বলে সেভাবেই তো কাজ করতে হবে, এই হচ্ছে বিষয়। আর প্রতিটা রুমে কিন্তু জানালা আছে। হ্যাঁ, প্রতিটা রুমে একটা করে জানালা আছে, 4.5 ফিট বাই 4 ফিট, 4.5 ফিট বাই 4 ফিট একটা করে জানালা আছে। এবং জানালাতে আপনার বক্স সিস্টেম করা আছে, এই দিক দিয়ে বক্স দেওয়া আছে, স্প্রিং গাঁথনি যেটাকে বলা হয়। তো এখন আমি আপনাদেরকে আরেকটা দুটা বাথরুম আছে, ওই বাথরুম দুটো দেখাচ্ছি, আসেন। তো নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই যে এটা হচ্ছে একটা বিশাল বড় রুম। হ্যাঁ, এই রুমটা হচ্ছে মোটামুটি এই দিক দিয়ে হচ্ছে 17-18 ফিট, 18 ফিট হচ্ছে এদিক দিয়ে রুমটা, আর এই পাশে হচ্ছে 13 ফিট। হ্যাঁ, এই রুমটা কিন্তু একটা বড় রুম, মোটামুটি একদম বড় মানের রুম। আর এইখানে এই যে বাথরুমটা আছে, সেই বাথরুমের উপরে কিন্তু আপনার হচ্ছে একটা ছাদ ঢালাই, ফল ছাদ ঢালাই দেওয়া আছে। তার উপরে হচ্ছে আপনার মালামাল রাখার জন্য আপনারা দেখছেন এখানে ক্যাট ডোর রাখা হয়েছে। এটা হচ্ছে ক্যাট ডোর, এই ক্যাট ডোরটা রাখা হয়েছে মালামালের জন্য। আর এই যে বাথরুমের কথা বলছিলাম আপনাদেরকে, এই বাথরুমটা হচ্ছে এটা, এটা হচ্ছে অ্যাটাচড বাথরুম, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। আর ওই সামনে আছে এই বাথরুমটার সাইজ হচ্ছে আপনার 6.5 ফিট বাই 5 ফিট। আর ওদিক দিয়ে কিন্তু 6.5 ফিট বাই 5 ফিট একটা বাথরুম রাখা আছে। তো আপনাদেরকে যেটা বলছিলাম আমি যে কোন সে ভুল, মারাত্মক একটা ভুল, তো এই ভুলটা দেখেন আপনারা, এই যে গাঁথুনি, এই গাঁথুনি কিন্তু মাটির নিচে আরো অনেক দূর আছে। হ্যাঁ, আরো অনেক দূর মাটির নিচে এই গাঁথুনিটা করা আছে। তো আমি আপনারা চাইলে আমি রিকমেন্ড করবো আপনাদেরকে, এই গাঁথুনিটা না দিয়ে আপনারা একটা এখানে কলম দিবেন, দিয়ে তারপরে আপনার গ্রেড বিম দিয়ে দিবেন। হ্যাঁ, তাহলে বিল্ডিংটা টানাও ভালো থাকবে, সেই সাথে আপনার খরচও অনেক কমবে। তো এই হচ্ছে বিষয়। আসেন আপনাদেরকে সামনে আর একটু বিল্ডিংটা দূর থেকে আপনাদেরকে পুরো বিল্ডিংটাই দেখাচ্ছি।
বাথরুম, বারান্দা করার পরে এটা হচ্ছে কমন। তো বাথরুম মোটামুটি পাইলেন আপনারা তিনটা বাথরুম। হ্যাঁ, এখন এই যে এটা হচ্ছে মেইন গেট। এখানে গেটের উপরে কিন্তু আপনার ছাদ দেওয়া আছে। গেটের উপরে কিন্তু এটা আপনার ছাদ ঢালাই দেওয়া আছে। এটা কিন্তু মোটামুটি 5.5 ফিট বাই 13 ফিট একটা করিডোর, মেইন সদর গেট আর কি বাড়িতে প্রবেশ করার জন্য। হাতের বাম পাশে ডান পাশেই রয়েছে একটা রুম এবং হচ্ছে এই পাশে তিনটা রুম, আর এদিক দিয়ে পরবর্তীতে রুম করা হবে। আপনারা যে এই বাড়ির দূর থেকে কিরকম দেখা যায়, তো বাড়িটা কিন্তু অত্যন্ত চমৎকার হয়েছে। আমরা এই বাড়ির উপরের কাজগুলো করেছি, অর্থাৎ ফ্লোরের উপর থেকে যে কাজগুলো সেগুলো আমরা করছি। আর ফ্লোরের নিচে কিন্তু আমরা কাজ করি নাই, ফ্লোরের নিচে অন্য মিস্ত্রিরা কাজ করছে। তো সেই যে কাজগুলোর মধ্যে যে মিসিং হয়েছে, যে ভুলগুলো হয়েছে, সেগুলোই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখালাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। আর নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে আবারও বলে রাখি, যারা আসলে প্রবাসে থাকেন কিংবা বাংলাদেশেই থাকেন, বিভিন্ন জায়গাতে আপনারা বাড়ি তৈরি করতে চান অল্প খরচের মধ্যে, তো আমাদের আসলে বিল্ডিং এর A to Z খরচের হিসাব আমরা দেই। এটা আসলে 200 থেকে 500 টাকার মতো আমরা চার্জ নেই। তো ইট, বালি, রড, সিমেন্টের হিসাব সহ ডিজাইন, ড্রয়িং সমস্ত কিছু পাওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।